Hey guys, Anu's Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. সকাল সকাল রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব দিদির বাড়িতে আর সেখান থেকে যাব চাকলায়। তো অনেক দিন পর আবার চাকলায় যাচ্ছি, খুবই আনন্দ হচ্ছে। তো চলো সেখানে গিয়ে কি কি আমরা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো let's go.
কতক্ষণ লাগবে যেতে?
1 ঘন্টা।
1 ঘন্টার আগে পৌঁছানো।
আসলাম আমরা চাকলায়, এখন সবে অটো দিয়ে নামলাম যে চাকলার মন্দিরে এখন যাচ্ছি। আর ওরা আগেই পৌঁছে গেছে, ওরা সব ডালা নিয়ে মন্দিরে অপেক্ষা করছে, আমরা এখন যাচ্ছি। আর দিদিভাই তো সারা রাস্তা গান শুনতে শুনতে এসেছে,
সারা রাস্তা।
চলো ভিতরে ঢুকি তারপরে।
এটা খুব সুন্দর করেছে,
আমরা যখন এসেছিলাম এটা ছিল না, এটা তৈরি হচ্ছিল। তবে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে পুজোটা দিয়ে আসি, ওখানে ওরা অপেক্ষা করছে,
এটা খুব সুন্দর, এটা নতুন হয়েছে, হেভি লাগছে।
তারপরে দেখাচ্ছি। চলো।
বলছি কি, তুমি আর মাম্পি ভিতরে গিয়ে পুজো দিয়ে আসো।
হ্যাঁ,
দুটো টিকিট কাটা রয়েছে। হ্যাঁ, দুটো টিকিট কাটা রয়েছে। তুমি আর মাম্পি যাও। আর তুমি যাও, কিচ্ছু হবে না, আমি ভিতরে গেছি, তুমি যাও, কিচ্ছু হবে না।
অবশ্যই কি জল আনা হয়নি দেখো। কোথায় ওরা? শোনো, বক বক না করে যেটা করছিস সেটা কর।
সেই তুমি বলে দিচ্ছিস, একদম চুপ করে থাক।
বাবা, মাথা গরম কেন এত আজকে? মন্দিরে পুজো দিতে এসে এত মাথা গরম তো ভালো না। হ্যাঁ, ওই ওখানে রয়েছে, কই ডালা দিতে বললো।
তোমরা পূজা দিতে পারতে।
আমাদের অঞ্জলি দেয়া হয়ে গেছে, এখন আরতি হবে সেটাই দেখব। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আরতিও দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর লাস্টে বাবার দর্শনও করে দিলাম। এইবার আমরা যাব প্রসাদ গ্রহণ করতে। তো চলো প্রসাদে কি কি আজকে খাওয়াবে সবটাই তোমাদেরকে দেখাবো।
এখন সবাই আমরা খেতে বসে গেছি প্রসাদ, টিকিট কেটে ওপরে চলে আসলাম। এ সোনু চলে আসলি কেন? যা, ও আমার পাশে বসবি? আয় আয় আয়, আমার পাশে বসলেই তো আমার আনন্দ। হ্যাঁ, ও হেভি লাগছে। প্রতিবারের মতো এবারও আমি আর সোনু দেখো একসাথে ভিডিও করতে বসে গেছি। খাওয়ার টেবিলে অলরেডি বসে পড়েছি, আর সোনু ওই দিকটাই বসেছিল, আর আমার পাশে এসে বসে পড়েছে সোনু।
তোর চুল
কি আমার চুল কি দেখেছো কি করে মারছে দেখো, শুধু মারে আমারে।
আর চুলগুলো কত ভালো হয়েছে।
ওর চুলটা নাকি ভালো লাগছে, স্টাইল দেওয়ার জন্য চুল কাটিনি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলি, তাই তো? আসলে সোনুর পেটে এখন ডন দিচ্ছে সূচো ইঁদুর সব।
বাবু খাও বাবা।
প্রসাদ মানেই সুন্দর।
কিন্তু খুব গরম।
হ্যাঁ, গরমে সোনু খেতে পারছে না,
দেখো এখন একটু শেষ হয়নি।
ও এখনো খেতেই পারিনি। এই যে আমি একটু ঠান্ডা করে দিয়েছি, খা। কেমন ভালো না?
হ্যাঁ।
হেভি সুন্দর হয়েছে প্রসাদটা। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলি। আমার এখনো খাওয়া শেষ হয়নি, আর সোনুর দেখো খাওয়া শেষ হয়ে গেছে, আর আমার দেখো আমার চাটনি আর পায়েস মাখামাখি হয়ে গেছে। সোনুরটা ঠিক আছে।
খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির জন্যে পার্সেল নিচ্ছি, আর সেটা জামাইবাবু নিচ্ছে। আর চলো এবার আমি তোমাদেরকে পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই, যতটুকু পারবো ঘুরিয়ে দেখাবো, কারণ চাকলার ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি দুইবার পোস্ট করা হয়ে গেছে, তাই
অল্প কিছুর মধ্যেই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। মন্দিরটা তো আমার খুবই ভালো লেগেছে, আর অনেক দিন পরে এসেছি যেহেতু, ওই জন্য আরও ভালো লাগছে। আরও নতুন নতুন জায়গায় দেখলাম, অনেক কিছু নতুন নতুন হয়েছে আর খুবই সুন্দর লাগছে। আর দূর থেকে দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে। আর আমরাও এই মাঠটায় বসেছি আর বসে অনেকক্ষণই গল্প করছিলাম আর খুবই ভালো লাগছে। তো তোমাদেরও কেমন লাগলো চাকলার এই ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। এখানে বসে সবাই দেখো গল্প করছে। আর আজকে না প্রচুর মানে অন্নপ্রাশন দিতে এসেছে, আজকে মুখে প্রসাদ দিতে এসেছে প্রচুর লোকে। আর আমরা এই গাছটার নিচে বসে আছি সবাই মিলে। আর হচ্ছে এখানে বসে থেকে ফল খাচ্ছি, যেটা আমার খুবই ফেভারিট। আমি ফল খেতে খুবই ভালোবাসি।
ওইটা নিবি?
কত? 60 টাকা।
350।
আ
মনে হয় ওটা 40 টাকা দে। বল দেখ কি বলে। ওই 80 টাকা লাস্ট আছে, ওর নিচে আসবে না। কাঠ আপনি দেখে নেন, এগুলো মেয়ে ফেটে যাবে, কেটে যাবে, আমি রিটার্ন নেবো, কোনো টেনশন নেই। আপনি কারো কাছে কম, কারো কাছে বেশি মাল বেচতে হবে, নাহলে বিক্রি হবে সেটা বলেন না। দিদি ভাই, খালি কাঁচের দাম পড়বে 60 টাকা, খালি কাঁচের দাম 60 টাকা।
তো এইখানে এইগুলো দেখ তাহলে, এইগুলোর যদি কিছু নিচ্ছিস
কম নিয়েছি মনে হয়, ওইটা বড় কথা, আমি দিতে পেরেছি সেটা হচ্ছে আমার কাছে।
বাচ্চাদের কলকাতা।
হ্যাঁ, বাচ্চাদের এই নিলেই ভালো। ওই নন্দী মহারাজ কত?
কই ও তো শিবের সঙ্গেই নন্দী, আলাদা আছে?
হুম, জিজ্ঞাসা কর, আলাদা আলাদা আছে কিনা।
আলাদা নেই।
ওইদিকে বলছি, ওখানে আমাকে এদিকে
দেবো মাখা কত? 10 টাকা শো। বেশ, শিবটা দেখো কত বড়, ও বড়।
ভালোই দোকান,
ভালোই দোকান এখানে।
সেটাই।
চলো।
এখন আমরা আইসক্রিম খেতে খেতে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর ওরা তিনজনে আগেই বাইকে বেরিয়ে গেছে, কারণ ওরা বাইকে এসেছিলো তাই বাইকেই চলে গিয়েছে। আর আমরা অটোয় উঠছি, অটো করে যাব। আজকের এই চাকলার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর subscribe করে আমার পাশে থেকো। আর এদিকে প্রকৃতির এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমি যে কখন বাড়ি পৌঁছে গেছি সেটা বুঝতেই পারিনি। আর সত্যি প্রকৃতির দৃশ্যর কাছে না সব কিছুই তুচ্ছ। এত সুন্দর অপরূপ দৃশ্য দেখতে দেখতে সত্যিই বাড়ি চলে আসলাম।